স্ত্রী দুইজনকে আমি একে অন্যের পোশাক বানিয়েছি। পোশাকের কয়েকটা কাজ আছে। এক নাম্বার পোশাকের কাজ লজ্জা স্থান ঢেকে রাখা। এক কথা বলে না কেন? স্বামী স্ত্রী তাদের গোপন বিষয়গুলো একে অন্যের থেকে ঢেকে রাখবে। কিন্তু আজ অনেকেই প্রকাশ করে দিচ্ছে স্বামী স্ত্রীর কথাগুলো পর্যন্ত ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে দিয়ে নিজেকে বাহাদুর মনে করে। এটা ইতড়। আরে ভাই, আপনার স্ত্রী আপনার জন্য পোশাক, আপনি আপনার স্ত্রীর জন্য পোশাক। পোশাকের কাজ হচ্ছে ঢেকে রাখা। আপনি কোনো কিছু যদি পান ঢেকে রাখবেন। রিমান্ডে আমারে পিটিয়েছিল এমন ভাবে, শরীরের এই পোশাক আমি খুলতে পারি না। এমন কিছু জায়গায় মোটা হয়ে আছে যেগুলো পোশাক খুললে সমস্যা, কারণ পোশাক আমার ওইগুলো ঢেকে রেখেছে। এই যে এখানে একটা আছে, এত জোরে দিয়েছিল এখনো কমে নাই। এক জায়গায় 22টা দিয়েছিল বাড়ি, ফুলে একেবারে হাত ড্রমের মতো হয়েছে। পরবর্তী ঔষধ খেয়ে সেরেছে, কিন্তু এটা সারেনি। এখন পুরান শরীরে আরো জায়গা যেগুলো দেখা যায় না, এমন জায়গায় মার দিয়েছে। কারণ ওই জায়গা তো দেখানো যাবে না। ওরা বলতো এমন জায়গায় মারবি যেন মানুষকে বলতেও না পারে। এখন ওই জায়গাগুলো যেহেতু পোশাক দিয়ে ঢেকে রাখা আছে, এই জন্য কেউ টের পায় না। স্বামী স্ত্রী দুইজন পরিবারে বসবাস করবে, কন্যার ভেতরে কোনো দোষ যদি থাকে এই পোশাকের মতো ঢেকে রাখবে, বাইরের লোক যেন টের না পায়। এরকম পরিবার বাংলাদেশে তো ভরি ভরি। জেনারেল গুলোতে আরো তো উল্টা পাল্টা। এমনকি অনেক আলেম অনেক ইমামের পরিবারও এখন সব ওপেন হয়ে যাচ্ছে। পোশাকের 2 নাম্বার কাজ হচ্ছে পোশাক পরলে সম্মান বেড়ে যায়। এই যে আজকে যে পোশাকটা পরে আছি, এটা বাদ দিয়ে যদি ফকিরের কোনো পোশাক পরে আমি এখানে আসতাম, হয়তো চেহারা দেখে আমার উঠতে দিত, কিন্তু চেহারা মুখ বাঁধা থাকলে আমার উঠতেও দিত না, বলতো ফকির। এটা ঢাকা আশুলিয়া না। আমি আসার সময় আজকে হেলিকপ্টার থেকে নেমে যখন গাড়ি নিয়ে আসছিলাম, ওই যে দিয়া বাড়ি, মিরপুর না ওটা উত্তরা, ওই জায়গাটা পার হওয়ার সময় ড্রাইভার আমারে বলছে, হুজুর এই যে এই সেই জায়গা যেখানে ব্যারিস্টার আরমানকে ওরা চোখ বেঁধে ফেলে রেখেছিল। 8 বছর ওরা আয়না ঘরে রেখে এদেশটা স্বাধীন যেদিন হয়েছে ওই দিন রাতে তারা এখানে রাত 3টার দিকে ফেলে গিয়েছিল। জায়গাটা দেখলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমি যেটা বলতে চাচ্ছি এখান থেকে, ওই অবস্থায় উনি কিন্তু ছেঁড়া গামছা দিয়ে ওনার চোখ বাঁধা ছিল, গায়ে একটা ছেঁড়া গেঞ্জি ছিল, লুঙ্গি তাও তালি মারা ছেঁড়া, কারণ 8টা বছর উনি আয়না ঘরে পড়েছিল। এই অবস্থায় তারে এই মাইক্রো থেকে লাথি দিয়ে ফেলে দিয়েছিল। ওখান থেকে কষ্ট করে এক ইমাম সাহেবের কাছে গিয়ে মসজিদে যেত, আজান হচ্ছিল। এগুলো সব কয়েকদিন আগে উনি টক শোতে বলছিলেন, আর অসর নয়, অনেক কাঁদছিলেন। আমি মাত্র 10 দিন মাটির নিচে ছিলাম, তাই আমি পাগল হয়ে গেছি, আর উনি 8 বছর ছিল। তাও তো আমি মিনিটাই ছিলাম আর উনি বিগটাই ছিল। আমি যে অসুস্থ, স্বাভাবিক হয় না শরীর, এই কারণে। কারণ 3টা বছরে জালেমরা এমন কোন টর্চার নেই, সে মানসিক বলেন আর শারীরিক বলেন, আমার উপরে করে নাই, প্রত্যেকের উপরে, আমি একা না। এই জন্য জেল থেকে বের হলে দেখবেন অনেকে অসুস্থ থাকে, কারণ ওখানে খাবার দাবারের ভেতরে একটা জিনিস দিয়ে দেয়। ইমাম সাহেবকে বলছে, চিন্তা করছে দেশ স্বাধীন হয়েছে তো আমি জানি না। ইমাম সাহেবকে গিয়ে বলছে, এখানে আশপাশে কোনো জায়গায় হাসপাতাল আছে, আমার একটু নিয়ে যান। ইমাম সাহেব ওনাকে চিনতে পারে নাই, কারণ ব্যারিস্টার আরমানের 8 বছর আগের যে চেহারা, ওটা রাজপুত্রের মতো, আর এখন যে চেহারা হয়েছে ফকিরের মতো।
ঠিক।
আর তারপরও ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া গামছা, ছেঁড়া লুঙ্গি গায়, শীতের সময় থর থর করে কাঁপছে। ইমাম সাহেব দয়ালু ছিল, নিয়ে গেছে পাশের এক হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে যিনি দায়িত্বে আছে রিসিপশনে, চিন্তা করছে যদি পরিচয় দেই, না জানি আওয়ামী লীগের সময় এখন যদি থাকে আবার কোন পানি কোন দিকে গড়ায়, উনি তো জানে না যে দেশ স্বাধীন হয়ে গেছে। তাহলে বলেন তো কোন অবস্থায় ছিল দেশটা স্বাধীন হয়েছে, তারপরও সে জানে না। মাটির নিচে শয়তানরা এমন ভাবে সুড়ঙ্গ করে ঘর বানিয়েছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, আপনি টেরও পাবেন না। আয়না ঘরের ভেতরে আপনারা এখন যে চেয়ার দেখতে পাচ্ছেন, ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা দিলে এভাবে দোলে। আর আমার যেখানে নিয়ে গিয়েছিলাম আমি দেখেছিলাম, ওখানে যদি কাউকে বসায় ওটা ঘোরে, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। একবার শুধু সুইচ টিপ দিলে 1 মিনিটে 120 বার ঘুরবে। 1 মিনিটে যদি 120 বার হয়, সেকেন্ডে কয়বার? বলেন বলেন। আপনি মনে হবে 1 মিনিট পরে 8-9টা দুনিয়া দেখতে পাচ্ছি।
আসতেছো, একদিন যদি থাকতে টের পেতে। বাপের হোটেলে খাচ্ছ তো কিছু টের পাচ্ছ না। একটা মেশিন নিয়ে এসেছিল, আমার আগে যাকে নিয়ে গেল দেখলাম চিৎকার করে কাঁদতেছে। ওখানে যে অফিসার আছে জিজ্ঞাসা করলাম কি বলছে, হুজুর নখ তোলা হচ্ছে। এই যে এরকম একটা মেশিন সাইজ করা আছে হাতের সাথে আর পায়ের সাথে, ওরা আস্তে করে বসিয়ে শুধু টিপ দেবে, একবারে নখগুলো খুলে চলে আসবে। আর জানেন নখ খুলে গেলেই কিন্তু রক্ত বের হয় ফিনকি দিয়ে। আপনি নখ খুলে দেখেন, যেই ফিনকি দিয়ে রক্ত বের হবে ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। আমার এখন বলতে ভয় লাগে, অথচ এগুলো সব আমি ফেস করে এসেছি। ব্যারিস্টার আরমান ভাই বলছিল যে আমি চিন্তা করলাম যে রিসিপশনে লোকটাকে যদি বলি যে আমি ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর ছেলে, না জানি আবার কোন আয়না ঘরে নিয়ে যায়। যাই বলেছি ভাই আমি একটু চিকিৎসা নিতে চাই, আমার চেহারা আর পোশাক আশাক দেখে বলছে দূর হন, তাড়িয়ে দিয়েছে। দূরে এক রাস্তায় এসে থরথর করে কাঁপছিলাম। সকাল 10টা বাজার পরে দেখলাম গাড়িতে করে অফিসার ঢুকছে, জানলাম কারণ এই হাসপাতালটা আমার বাবার বানানো ছিল। মানে এমডি ওখানকার যিনি দায়িত্বে আছে উনি ঢুকতেছে, ওনার কাছে গিয়ে বললাম একটু কথা বলতে চাই। আমার চেহারার পোশাক দেখে লোকটা তাড়াতাড়ি করে মোবাইল লোকাচ্ছে, মনে হচ্ছে মোবাইল ছিনতাই করে নেবে। কিছুক্ষণ পরে বললাম যে স্যার আমাকে চিনতে পারেননি, আমি ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর সন্তান। আজ 8 বছর আয়না ঘরে ছিলাম, রাত 3টার সময় ওরা আমাকে লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়েছে। যেহেতু আমার চোখে ছানি পড়ে গিয়েছিল খাবারের অভাবে, এই জন্য আমি ভালোভাবে কাউকে চিনতেও পারছিলাম না। ওই লোকটাকে অনেক দিন আগে আমার বাবা নিজে নিয়োগ দিয়েছিল, সেই লোকটা এখন অফিসার, কিন্তু আমার চেহারাটা এত পরিবর্তন হয়ে গেছে যে আমার বাবার নিয়োগ দেওয়া কর্মচারী আমার চেনে না। পরিচয় দেওয়ার পরে উনি হাউমাউ করে কেঁদে আমার জড়িয়ে ধরলেন, বাড়িতে খবর দিলেন। লোকজন যারাই এসেছে শুধু আমার মা আর আমার বউ ছাড়া আমাকে কেউ চিনতে পারে নাই। ও ঢাকাবাসী, কি বলতে চাই আপনি হয়তো বুঝে ফেলেছেন। এই পোশাক আশাক যদি সত্যি আমার এখানে না থাকতো আর আমার মুখটা যদি শুধু পরিবর্তন হয়ে যেত, এখানে না এই গেটেও আমার উঠতে দিতেন না, বলতেন পরে আসেন।
গতকালকে আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ ওখান থেকে শেষ করে গিয়েছি কুষ্টিয়া ভার্সিটিতে। এ যাবার সময় ফজরের নামাজ পড়ছিলাম কুমিল্লার কোনো এক জায়গায়, না ওটা ভাঙ্গা, ভাঙ্গার এক মসজিদে নামাজ পড়ার পর মসজিদে ঢোকার পরে যে তিনজন মুসল্লি, তিনজন এরকম মুরব্বী, ওরা তো আর ইন্টারনেট ঘটে না যে আমারে চিনবে। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, চিন্তা করছে ইমাম সাহেব আজকে আর আসে নাই। আমারে বলছে বাবাজি নামাজ পড়িয়ে দেন। কণ্ঠের যে অবস্থা, কথা তো বের হচ্ছে না, খুব কষ্ট করে দুরাকাত নামাজ পড়ালাম। পেছন থেকে এক মুরব্বী বলছে, কিসের ছাতা নামাজ পড়ালেন, শোনায় যায় না। ও দাঁড়ান দাঁড়ান। একটু পরে দেখে এক যুবক এসে এক রাকাত নামাজ পেয়েছিল, পরের রাকাত শেষ করে অত ইন্টারনেট জগতের মানুষ ও আধুনিক মানুষ আমার চিনে ফেলেছে। যে বলছে দাদা চুপ করেন, চেনেন? বলছে না, amir hamza। তাড়াতাড়ি করে এসে হাত পা জড়িয়ে বলছে হুজুর দোয়া করেন। এতক্ষণ গরম দিচ্ছিল আর এখন বলছে দোয়া করে। পোশাক এটা অনেক দামি জিনিস। হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সাধারণভাবে তিনি চলাফেরা করতেন। তিনি এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলেন, তারে ঢুকতে দেয়নি। পরবর্তীতে উনি পোশাক আশাক যে রাজকীয় পোশাক ওইটা পরে যখন গেছে, খাবারের তো অভাব হয়নি। উনি চিন্তা করলেন খাবার তো আমার জন্য এরা দেয়নি, দিয়েছে ওরা পোশাককে, খাবারগুলো নিয়ে উনি পকেটে নিলেন। লোকজন বলছে আপনি কি পাগল? বলছে পাগল আমি না, পাগল আপনারা। এর আগেও আমি এসেছিলাম, কিন্তু পোশাক আমার দামি ছিল না, এই জন্য আপনারা খাবারও আমাকে দিতে চাননি। পোশাকটা শুধু পাল্টিয়ে এসেছি রাজাদের পোশাক পরে, এখন যে আদর আপ্যায়ন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আপনারা সম্মান আমাকে করেন না, করেন এই পোশাককে। এই জন্য খাবার খাওয়াচ্ছি পোশাককে, খা। হন্না লিবাসাল্লাকুম ওয়া আনতুম লিবাসাল্লাহুন্না। আল্লাহ বলেন পুরুষ হচ্ছে নারীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। মা বোন যারা এসেছেন সাবধান, আপনি কিন্তু স্বামীর পোশাক পরলে মানুষের সম্মান যেমন বেড়ে যায়, স্বামী স্ত্রী এমন ভাবে দুনিয়াতে চলাফেরা করবে একে অন্যের কাছে যেন তাদের শ্রদ্ধাবোধ এবং সম্মান থাকে। তো স্বামীর সম্মান দেওয়া দূরের কথা, কত মানুষ তুই তুকারি করে, কি কথা বলে না কেন? এগুলো তো শহরে আরো বেশি, স্বামীর নাম ধরে পর্যন্ত ডাকে, সোহাগ, ও সোহাগ, মনে হচ্ছে ছোট ছেলে।
না, স্বামীর নাম ধরে আপনার ডাকা যায় হারাম না, জায়েজ আছে, কিন্তু সম্মানের সাথে ডাকা লাগবে। তাকে আমার আল্লাহ আপনার অভিভাবক বানিয়েছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর ময়দানে আমি নারীকে বানিয়েছি আজ্ঞাবহ, আর পুরুষকে বানিয়েছি অভিভাবক, গাইডলাইন দাতা, নেতা। এই কথা বলেন না কেন? আয়াত দ্বারা প্রমাণ হয় যারা নেতৃত্বে আসবে এই মানুষগুলো পুরুষ হওয়া লাগবে, মহিলাদের নেতৃত্ব দেওয়া জায়েজ নেই। কে কথা বলে না কেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন, ওই জাতি কখনোই সফল হতে পারে না, উপরে উঠতে পারে না, যেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। 54 বছরে আমার মনে হয় আজ মাথা তুলে দাঁড়াতে পারি না আমরা এই কারণে। এক কথা বলেন না কেন? আমেরিকার দিকে তাকান, জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আজ পর্যন্ত কোন মহিলাকে নেতৃত্বে বসে গেছে? বলেন বলেন। আমরা এমন জাতি, আল্লাহর কোরআনের আয়াতটা যতদিন আপনি 100 ভাগ মানতে না পারবেন, আল্লাহর কসম এই দেশ উপরে উঠবে না। সুতরাং আমরা কোরআন হাতে নিয়ে বলতে চাই, আপনাদেরকে শোনাতে চাই, আগামীতে যারা দেশের নেতৃত্বে আসবে পুরুষ হওয়া লাগবে, মহিলা আমরা মানি না। এটা যদি সত্যি আমরা মানতে পারি, হাসিনাও বাদ, রওশন এরশাদও বাদ, বাকিটা বললাম না। আসবে যারা কি পুরুষ? বলেন বলেন, আরো জোরে বলেন। পুরুষ যদি এরশাদ চাচার মতো হয় তাও হোক, তাও তো পুরুষ। এই যে এরশাদের এলাকার লোক, চাচা যাই ছিল না কেন পুরুষ ছিল, চাচার যৌবন ছিল। 80 বছর বয়স স্ট্যাটাস দিত, আমার যৌবন এখনো অটুট। এই জন্য আমাদের চাচি বেশি, চাচি বেশি না আমাদের? চাচা মানে এতদিন বেঁচে থাকলে চাচি আরো বাড়তো, কারণ এখনো যদি তার যৌবন অটুট থাকে চাচি আমাদের বেড়ে যেত না। আগামীতে আমরা চাই এই দেশে যারা দায়িত্বে আসবে তারা পুরুষ হওয়া লাগবে। যারা পুরুষ মানুষ সামনে আসতে পারে না আমরা তাদের পেছনে নেই, কারণ আমরা কোরআন ওভারটেক করতে পারি। বলে এতদিন যা করেছি করেছি, পাগল ভালো হয়ে গেছি, এখন সামনে অংশ অন্তত সূরা নিসার এই 34 নাম্বার আয়াত আমরা কখনো লঙ্ঘন করতে পারবো না। আপনি দিয়ে দেখেন পুরুষ মানুষকে, আর ওটা যদি সৎ এবং নির্ভীক হয়, কি বললাম? সৎ এবং নির্ভীক হয় ওই পুরুষটা, এ দেশ আবার দাঁড়িয়ে যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ইমান আছে না আছে ও প্রশ্ন আমি বাদ, কিন্তু লোকটা সৎ এবং নির্ভীক। আপনি দেখেছেন কাউকে পরোয়া করে? ভারতের মতো এত বড় রাষ্ট্রকে এমন এমন জায়গায় কুলুপ এঁটে দিয়েছে, খালি একবার বলেছিল সেভেন সিস্টার থাকবে না, থেমে গিয়েছে। ওই বিষয়ে কিন্তু আর ষড়যন্ত্র হয়নি। হ্যাঁ, অন্য লাইনে গিয়েছে। কি গিয়েছিল 3-4 দিন আগে আপনারা জানেন, কিছুদিন আগে ঠিক এই দেশকে আবার অস্থিতিশীল করার জন্য উনি একেবারে সরাসরি চলে গেছে দাদা মোদি ট্রাম্পের কাছে। ওলট পালট কিন্তু মিথ্যা সিথ্যা বলে বোঝাবে যে বাংলাদেশে জঙ্গি বেড়ে যাচ্ছে, অথচ এই দেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আজ 7 মাস। এই 7 মাসে কোনো জঙ্গি ধরা পড়েছে? কোন জঙ্গির নাটক পড়বে কি করে? কারণ যে নাটক লিখতো সেই তো পালিয়েছে, আর যাদেরকে দিয়ে এগুলো করাইতো তারাও পালিয়েছে। এই কাউন্টার টেরোরিজমের আসাদুজ্জামান, মনিরুল, এগুলো সব নাটক করতো, নাটক লিখে দেখতো ওনাদের মা। যেহেতু 7 মাস আর নাটক কেউ লেখেও না, নাটকের মঞ্চায়ন হয় না, এই জন্য এদেশে জঙ্গি আর নেই। কে বলেছে দেশে জঙ্গি আছে? আন্দাজে এরকম একটা ভালো মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, ওই মাটির নিচে 2 মাস 5 মাস রেখে দেবে। 5 মাসে ওর চুল কাটবে না, দাড়ি কাটবে না, নখ কাটবে না, এমন এমন অবস্থা হবে। 5 মাস পরে বেরিয়ে বলবে যে এই যে জঙ্গি ধরা পড়েছে, অথচ কিছুই না। ওরা নিজেরাই আমার কাছে বলেছে, আমি নিজে বলছি, এই যে কোরআন আমার সামনে, ওরা নিজেরাই আমার সাথে বলতো। আমি নিজে জেলখানায় গিয়েও দেখেছি জঙ্গি বলে একজনকে পেয়েছিলাম। ওনারে বললাম যে ভাই, মানুষে যে বলে আপনি আল্লাহ দলের সভাপতি, আপনার সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আপনি সভাপতি আর আপনার ছেলে সেক্রেটারি, আর বাংলাদেশে আর কেউ আপনার নেই? বলছে না, আমরা দুই বাপ বেটাই, আমি সভাপতি, ছেলে সেক্রেটারি। আচ্ছা, আল্লাহ দলের প্রধান আব্দুল মতিন, আপনি যান গাজীপুর না এটা? আশুলিয়া, গাজীপুরের কাশিমপুর কারাগারে 4 নম্বরে আছে, ওটা হিমেল বিল্ডিং এ থাকে। আমি থাকতাম সামনেরটায়, উনি আমার সামনের বিল্ডিং এ। মাঝে মাঝে মানুষ বলতো উনি 17 বছর ছেলে আছে, উনি আল্লাহর দলের প্রধান সভাপতি। একদিন দেখা করতে গিয়ে দেখলাম যে বলছে আমার ছেলে সেক্রেটারি আর আমি সভাপতি। এই শেষ, দুনিয়া আর কেউ আমাদের নেই। এইগুলো সব ওরা টাকা পয়সা খরচ করে করে বানিয়ে এ দেশটা যেন বাইরের মোড়লদের কাছে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়, এটা করত।
আর এইটার জন্যই কোনো হালে যখন পানি নেয়নি তখন মোদি গেছে এই কয়েকদিন আগে ট্রাম্পের কাছে, যে দেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য দেবে, যে ট্রাম্পও সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে। তো সাফ বলে দিয়েছে বাংলাদেশ আর হাসিনা ওটা আপনার ব্যাপার, আমার কাছে ওর বিষয়ে কথা বলবেন না। গরম ভাতে বিড়াল বিড়াল বেজার না, বেজার হয়ে গেছে। কেন হয়েছে জানেন? ট্রাম্প কিন্তু সহজে কথা বলতো না যে হাসিনার বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, কারণ যেই দিন মোদি গেছে ট্রাম্পের কাছে, ঠিক ওই দিন আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছে আয়না ঘরে, আর ওই দিনই জাতিসংঘ রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে যা হয়েছে 24 সালে এগুলো সব মানবতা বিরোধী অপরাধ। আর আয়না ঘর এটা তো আরো বেশি, কারণ এটা মুরগির খোপের মতো। মানুষ এত কঠিন হতে পারে, এত হৃদয় কড়া হতে পারে মানুষের, এত পাথরের মতো শক্ত হতে পারে মানুষের হৃদয় ক্ষমতার জন্যে, এটা আপনি নিজে না দেখলে বুঝবেন না। ঢাকাবাসী, আমি যে কথা তুলেছিলাম, যেহেতু পোশাক মানুষের সম্মান বাড়িয়ে দেয়, স্বামী স্ত্রীর সম্মান বাড়াবে, স্ত্রী স্বামীর সম্মান বাড়াবে পোশাকের মতো। এই পৃথিবীতে রমজান মাসের দাম বাড়িয়েছে, যেহেতু রমজানের নাম কোরআনের কারণে কি, সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে কোরআন শরীফের সামনে রমজানে মানার ব্যবস্থা করবই। বিশ্বাস আমরা করি, কোরআন আল্লাহর কিতাব বিশ্বাস করি না? বিশ্বাস করলে শুধু হবে না, এ কোরআনকে আল্লাহ বলেন ফুরকান, আমি আল্লাহ এটা সংবিধান হিসাবে নাজিল করেছি, সত্য আর মিথ্যার পার্থক্যকারী কিতাব এটা। সুতরাং এই রমজান থেকে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলবেন সামনে সত্য আর মিথ্যা, এটা জানার পরে আমি সত্যের পক্ষে থাকবো, মিথ্যার বিপক্ষে যাব। মহান আল্লাহ তাহলে গ্যারান্টি দিয়েছেন আমাকে বিজয় করবেন। এই যে আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সূরা মায়েদার 54 নাম্বার আয়াতে আল্লাহ ওইটাই জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। এদিকে তাকান, যারা ঈমানের দাবি করো, তোমাদের ভেতরে কেউ যদি আমি আল্লাহর দ্বীন থেকে ফিরে যায়, এর ইরতাদ্দা বাবে ইরতেদাদ বাবে ইফতেআল থেকে এসেছে। ইরতেদাদ শব্দের বাংলা অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া, যেটা আসে আসল ওইটাকে পাল্টিয়ে ফেলা।
আমি যেহেতু নাম পরিবর্তনের হেডিক তৈরি করার কথা বলেছিলাম না, যে আন্তর্জাতিক বিমানবন্দরের নামও পরিবর্তন করে এখন যারা পাল্টিয়ে দিয়েছেন তারা এই আয়াতের শামিল। আপনি নাম পরিবর্তন করে কেন দিতে চান? যে যেই নামে আছে ওইটা পরিবর্তন করে দিলেই কি জনগণের মন থেকে তুলে দিতে পারবেন? বলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আপনারা মুজিব এর ছবিগুলো মূর্তিগুলো ভেঙে পরিবর্তন করে দিতে চান। মুজিবের মূর্তি ভেঙে পরিবর্তন করা না, আমরা চাই আল্লাহর বিধান কায়েম করতে। এটা তো আল্লাহর বিধানের পুরোপুরি বিরুদ্ধে। আল্লাহ বলেন অচেতানি বুজুর, তোমরা মিথ্যা সাক্ষী এবং মূর্তি পূজা থেকে বেঁচে থাকবা। অথচ কালচারই তৈরি করে দিয়েছিলেন সব জায়গায় বাবার মূর্তি, নাম দিতেন ভাস্কর্য। কিসের ভাস্কর্য? সূরা সাবার ভেতরে আছে ভাস্কর্য আর মূর্তি জিনিস একই, কারণ এক এক দেশে এক এক নামে ডাকা হয়। শয়তান কোন দিন এসে আপনাকে বলবে না, হামজা এই যে মূর্তি পূজা কর, বলবে না। কিন্তু মূর্তি পূজা করলে যে গুনাহ হয়, এমন গুনাহ আপনাকে দিয়ে করাবে। এক কথা বলে না কেন? আমি যেটা এই আয়াত থেকে পেয়েছি, আজ এই বাংলাদেশে যারা আল্লাহর দিন থেকে ফিরে চলে যেতে চাচ্ছেন, আগস্টের 5 তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আগে কিন্তু বিভিন্ন কায়দায় আল্লাহর নাম বলতো, আল্লাহকে ডাকতো, কিন্তু এখন আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখানে দুইটা কারণ হতে পারে। এক নম্বরে ও মনে করছে যে আমি যদি মুখ ফিরিয়ে নেই, আমার সাথে দেখা দেখে আমার দলের লোক মুখ ফিরিয়ে নেবে, তাহলে এই দেশে আর ইসলাম কায়েম হবে না। আরে ভাই, ইসলাম কায়েমের দায়িত্ব কি হামজার? বলো। আর ইসলামের মালিক কি হামজা? না। এটা প্রথম অর্থ। তারা এই মনে করতে পারে যে আমরা যদি ফিরে যাই দিন থেকে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে এই দেশে আর আল্লাহর বিধান কায়েম হবে না। দুই নম্বরে এই দেশকে স্থিতিশীল থেকে অস্থিতিশীল করার জন্য দাদা বাবুদের একটা চক্রান্ত অলরেডি শুরু হয়েছে। এই জন্য রাখাল রাহাকে দিয়ে আল্লাহর নবীকে একটা গালি দিয়েছে। এটা নিয়ে যেন আমরা বিশৃঙ্খলা করি, বাংলাদেশকে যে অশান্ত তৈরি করে ফেলি, ডক্টর ইউনূস যেন কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন ঠিক আপা চট করে এসে বলবে আমি ছিলাম, আমি আছি। চক্রান্ত দুইটাই হতে পারে, একটাতেও পা দেওয়া যাবে না। হ্যাঁ, আমরা চাই প্রতিবাদ, যেভাবে প্রতিবাদ করা দরকার ওইভাবে আইন হাতে তুলে না নিয়ে, যিনি আমার রাসূলকে গালি দিয়েছে উনি মানবতার শত্রু। কারণ আমার রাসূল ছিলেন মানবতার বন্ধু। মানবতার বলেন বলেন।
যারা রাসূলুল্লাহকে গালি দেয়, রাসূল যা দিয়েছেন আপনি ঋণী হয়ে আছেন, তার ঋণ শোধ করার কোনো কায়দা কৌশল কোনো কাজ নেই আপনার, শুধু তাকে গালি দিয়ে ছোট করতে চান। আপনার উদ্দেশ্য শুধু ছোট করা না, এই দেশকে মুসলমানদেরকে উস্কিয়ে দিচ্ছেন যেন বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। আজকে একজন ধরা পড়েছে, মোটর সাইকেলে যারা হেলমেট নিয়ে আসে না তাদেরকে ধরে কোপ দেয়, এত বড় একটা চুরি। পুলিশ ধরেছে, যারে তারে কোপ দেয় না, দেখে ও লোকটা প্রথমে থামায়, জিজ্ঞাসা করে নাম কি, যদি মুসলমানের নাম বলে ছেড়ে দেয়, হিন্দুর নাম বললেই কোপ দেয়। এটা সূক্ষ্ম একটা ষড়যন্ত্র কিছু আবার আরম্ভ হয়েছে। হাসিনা বসে নেই, ও যাওয়ার পরে শুরু করেছে, প্রায় 27টা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল এই 7 মাসে, একটাও ধোপে টেকে নাই, হালে পানি নেয়নি। এখন আবার এটা আরম্ভ করেছে। যারা এগুলো করছে এদের কিন্তু জাতি চেনে এবং জেনে ফেলেছে। কারো উস্কানিতে পা দেবেন না ভাই। হ্যাঁ, প্রতিবাদ জানান, যেভাবে প্রতিবাদ জানানো দরকার। আমরা সর্বোচ্চ ফাঁসি চাই তার, যারা রাসূলুল্লাহকে গালি দিলে রাখাল রাহার, এই কথা বলেন না কেন? এবং আইনও যেন পাশ করা হয় খুব তাড়াতাড়ি। বাংলাদেশে আল্লাহ এবং রাসূল এবং আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের ফাঁসি দেওয়া লাগবে। তাদের ফাঁসি আপনারা চান না? বিশেষ করে রাসূলুল্লাহর ব্যাপারে কোনো ছাড় নেই। এজন্য আমরা চাই এই লোকটাকে ফাঁসি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেন। মানুষের ভেতরে যে জ্বালা, এই জ্বালাটা যেন একটু মেটে, নাইতে কখন আবার কে মেটে দেবে, তখন আবার সমস্যা ধরবেন যে এই দেশে এই যে মাথা ছাড়া দিচ্ছে উগ্রবাদীরা। আমরা শান্ত এবং ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আপনি আল্লাহর দিন থেকে ফেরানোর জন্য দেখেন আজ বাংলাদেশে কত পীর, এই সমস্ত পীরগুলো ভণ্ডের নাম নিয়ে তারা মানুষদেরকে আল্লাহর বিধান থেকে দূরে সরানোর জন্য পায়তারা করছে। কি আপনি দেখেন সুন্নির নাম নিয়ে, কিসের সুন্নি? এরা আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন বেদাত আবিষ্কার করে মানুষদেরকে আল্লাহর আসল দিন থেকে নকল দিনের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন যারা দিন থেকে এভাবে চলে যায়, ফিরে যায়, কি হবে জানো? ফাসাউ ফায়াতিল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, অতি শীঘ্রই আমি আল্লাহ, বলেন অতি শীঘ্রই। আমি এটা বানাচ্ছি, সূরা মায়েদার 54 নম্বর আয়াত। অতি শীঘ্রই আমি আল্লাহ বিকৌমিন, এমন একটা দল তোমাদের উপরে, এমন একটা জাতি আমি এনে দেব, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে।
সুতরাং বাংলাদেশে যা আরম্ভ হয়েছে ধর্মীয় কায়দায় এবং রাজনৈতিক কায়দায় দিন থেকে ফিরে যাওয়ার হিড়িক তৈরি হয়েছে অনেকের। কি কথা বলছেন আমার? না নাম ধরা লাগবে? অনেকে ফিরে যাচ্ছে, মনে হচ্ছে যে দেশে দিন মনে হয় আর কায়েম হবে না। আপনি ফিরে গেলে আপনার মতো লক্ষ লক্ষ হারুন রেডি হয়ে আছে। এক কথা বলেন, আপনার বউ পাপিয়া ফিরে গেলে আপনার মতো বহু পাপি রেডি হয়ে আছে। আমি হামজা যদি আল্লাহকে না ডাকি, আমার মতো আল্লাহর বান্দা হামজা এ পৃথিবীতে কোটি কোটি আছে, আল্লাহর কোনো সমস্যা নেই। কথা বলে না কেন? এই জন্য মাঝে মাঝে দোয়া করার সময় আপনি কেঁদে ফেলবেন আর বলবেন, রব্বুল আলামিন, আমার মতো হামজা তোমার কোটি কোটি আছে, কিন্তু তোমার মতো মালিক আমার আর একজনও নেই। আমি সুসংবাদ জানাচ্ছি, আয়াতের পরবর্তী শব্দগুলোর দিকে তাকিয়ে, আজ যারা ধর্মীয় কায়দায়, জেনারেল কায়দায়, রাজনৈতিক কায়দায় আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছেন, মনে করছেন এদেশে ইসলাম এবং ইসলামপন্থী মানুষদেরকে দুর্বল করে রাখবেন, আল্লাহর কসম পারবেন না। আল্লাহ বলেন, আমি অতি শীঘ্র এমন একটা দল তৈরি করে দেব তাদের উপরে, যেই মানুষগুলো আমাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সেই দলে আল্লাহ আমাদেরকে যেন শামিল করেন, বলেন আমিন। সেই দলের কিছু নিয়ম নীতি আছে, এদিকে তাকান। সেই দলের কিছু বৈচিত্র্য বৈশিষ্ট্য আল্লাহ বলেন, আযিল্লাতিনা আলাল মুমিনিন আইজ্জাতিনা আলাল কাফিরিন। ওই দলে যারা থাকবে তাদের প্রথম গুণ হবে তারা নিজেদের প্রতি কোমল হবে, আর কাফেরদের প্রতি হবে ভয়ঙ্কর কড়া। বাংলাদেশে প্রায় 72টার উপরে এখন দল আছে। কয়টা? আপনি শুধু একটা দলকে দেখতে পাবেন যারা নিজেদের প্রতি রহম দিল আর কাফেরদের প্রতি ভয়ঙ্কর। এখনো যদি না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন।